আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে মাধ্যমিক পর্যায়ে জেলা ও উপজেলা অঞ্চলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার পঁচিশ সাল থেকে কী পরিমাণে ফি দিতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, যাতে এই বিষয়টি সম্পর্কে আপনাদের একটা ক্লিয়ার ধারণা হয়। সম্মানিত দর্শক, এই নির্ধারিত ফি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত হয়েছে। আমি এটি ছক আকারে ভালোভাবে সাজিয়েছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। দেখেন, এখানে টিউশন ফি বা মাসিক বেতন, এখানে টাকার পরিমাণটা দেয়া নাই। এই টাকাটা মাসিক ভিত্তিতে পরিশোধ করতে হবে শিক্ষার্থীদের। জেলা ও উপজেলা পর্যায়ে একটা কমিটি করে দেয়া হবে, সেই কমিটি নির্ধারণ করবে সেই অঞ্চলে শিক্ষার্থীরা কী হারে টিউশন ফি বা মাসিক বেতন ওই শিক্ষা প্রতিষ্ঠানে প্রদান করবে। এটা এখনও নির্ধারণ করা হয়নি, তাই এখানে ফাঁকা রাখা হয়েছে। এরপরে অভ্যন্তরীণ পরীক্ষা প্রতি বিষয় বা প্রতিপত্রে তিন ঘন্টার জন্য চল্লিশ টাকা এবং তদনিম্ন সময়ের জন্য তিরিশ টাকা হারে নির্ধারিত হবে। তাই একটা পরীক্ষায় যতগুলো সাবজেক্ট আছে তার জন্য পাঁচশো বিশ টাকা পরীক্ষার ফি নির্ধারণ করা হবে। এরপরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন মুদ্রণ বা ছাপা, সিলেবাস, রেজিস্ট্রেশন, অগ্রগতি প্রতিবেদন ইত্যাদির জন্য দুইশো টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে। এই টাকাটা নেওয়া হবে বার্ষিক হারে। এরপরে চার নম্বরে দেখতে পাচ্ছেন টিফিন, প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষার্থী প্রতি মাসিক দিতে হবে একশত পঞ্চাশ টাকা। তার মানে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে টিফিন প্রদান করা হয় সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থীকে মাসিক একশো পঞ্চাশ টাকা দিতে হবে। এরপরে ম্যাগাজিন ফি প্রযোজ্য ক্ষেত্রে পঁচাত্তর টাকা দিতে হবে, এটা বার্ষিক। এরপরে ক্রীড়া, অভ্যন্তরীণ বহি, এখানে একশো পঞ্চাশ টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে বার্ষিক ভিত্তিতে। এরপরে সাংস্কৃতিক বা বিতর্কের জন্য বার্ষিক পঁচাত্তর টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে। এরপরে বিভিন্ন জাতীয় দিবস উদযাপনে একজন শিক্ষার্থীকে বার্ষিক পঁচাত্তর টাকা দিতে হবে। বিভিন্ন ক্লাব গঠনে পঁচিশ টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে। লাইব্রেরির জন্য একজন শিক্ষার্থীকে বার্ষিক বিশ টাকা দিতে হবে। কল্যাণ বা দরিদ্র তহবিলের জন্য বার্ষিক পঁচিশ টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে। এরপরে আইসিটি প্রতি মাসে বিশ টাকা হারে একজন শিক্ষার্থীকে দুইশো চল্লিশ টাকা দিতে হবে বার্ষিক। এরপরে বাগান ও বাগান পরিচর্যার জন্য পাঁচ টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে বার্ষিক। ল্যাবরেটরি বা গবেষণার জন্য একজন শিক্ষার্থীকে তিরিশ টাকা দিতে হবে বার্ষিক। এরপরে girls guide, scout, B N C C, red crescent fee, এটা একজন শিক্ষার্থীকে পঞ্চাশ বা পঁচাত্তর টাকা দিতে হবে। এটা শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে না, এই ফিটা দিতে হবে শিক্ষা বোর্ডে। এই ফিটা রেজিস্ট্রেশনের সময় শিক্ষা বোর্ডগুলো নিয়ে থাকে। এরপরে কমন রুম ফি একজন শিক্ষার্থীকে বার্ষিক দশ টাকা দিতে হবে। পরিচয়পত্র ফি বার্ষিক পঞ্চাশ টাকা দিতে হবে। এরপরে অত্যাবশ্যকীয় ব্যয় চল্লিশ টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে বার্ষিক। এরপরে নবীনবরণ বিদায় সংবর্ধনার জন্য বার্ষিক চল্লিশ টাকা দিতে হবে একজন শিক্ষার্থীকে। এরপরে চিকিৎসা সেবা দিতে হবে বার্ষিক দশ টাকা একজন শিক্ষার্থীকে। বিবিধ বা আনুষঙ্গিক ফি দিতে হবে পঞ্চাশ টাকা, এটা বার্ষিক দিতে হবে একজন শিক্ষার্থীকে। এরপরে উন্নয়নের জন্য পাঁচশো টাকা দিতে হবে বার্ষিক একজন শিক্ষার্থীকে। এরপরে বিদ্যুৎ বিলের জন্য তিরিশ টাকা দিতে হবে, শিক্ষা সফরের জন্য পঞ্চাশ টাকা, সাঁতার প্রশিক্ষণের জন্য দশ টাকা দিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এই ফিগুলো বার্ষিক হারে দিতে হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে মোট যে ফিগুলো দেওয়া হবে এক বছরে সতেরোশো পঞ্চাশ টাকা দিতে হবে। তবে এই ফিতে টিউশন ফি, অভ্যন্তরীণ পরীক্ষার ফি এবং টিফিন ফি, এই ফিটা বাদ দিয়ে অন্যান্য ফি বার্ষিক দিতে হবে সতেরোশো পঞ্চাশ টাকা। তাহলে এই সতেরোশো পঞ্চাশ টাকার সাথে এই তিন ধরনের ফি যদি যোগ করা হয় তাহলে মোট কত টাকা দিতে হবে তার পরিমাণটা বের হয়ে আসবে। তাহলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি টিফিন ফি একজন শিক্ষার্থীকে দেড়শো টাকা দিতে হয় তাহলে বছরে দিতে হবে আঠারোশো টাকা, এই টাকাটা ওখানে গিয়ে যোগ হবে। এরপরে প্রতি বিষয়ের পরীক্ষা এই যে চল্লিশ টাকা এবং তিরিশ টাকা হারে একটা পরীক্ষার ফি নির্ধারণ হবে পাঁচশো বিশ টাকা, তাহলে বছরে দুইটা পরীক্ষা হবে, তাহলে এখানে এক হাজার চল্লিশ টাকা হচ্ছে। এরপরে এই যে মাসিক বেতন বা টিউশন ফি কমিটি যেটা নির্ধারণ করে দিবে সেই হিসেবে বারো মাসে মানে এক বছরে কত টাকা হয় সে টাকাটাও এই মোট টাকার সাথে যোগ করলে এক বছরে একজন শিক্ষার্থীকে জেলা ও উপজেলা পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি পড়াশোনা করতে চায় একজন শিক্ষার্থী তাহলে মোট কত টাকা দিতে হবে সে বিষয়ে একটা স্পষ্ট অ্যামাউন্ট আসবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আর প্রতিনিয়ত এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।